আসসালামু আলাইকুম, MRM 9028 থেকে স্বাগতম। আজকেও সেই ছোট্ট সোনামণিরা আসছে, তাদের হাড় ভাঙ্গা পরিশ্রম, এই পরিশ্রমের টাকা দিয়ে সংসার চালায়, তাদের বাবা মার হাতে টাকাগুলো দেয়। দেখেন অনেকগুলো সিঙ্গারা, আলুর চপ এবং লুচি নিয়ে আসছে। তাদের সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা জানি সহি সালামতভাবে থাকে এবং শরীর স্বাস্থ্য ভালো রাখে। তোমরা কি এগুলো খাও?
জি।
নাকি খালি মানুষে খাওয়াও?
মানুষও খায়, অর্ধেক
নিজেও খাও?
জি।
খুব সুন্দর সুইট চেহারা দুজনেরই, কি সুন্দর। বড় লোক ঘরে জন্ম হলে হয়তো এতদিন ওরা ভালো একটা স্কুলে ভর্তি হতো, লেখাপড়া করতো, ছোট ছোট ছেলে মেয়েদের মতো ওরাও আজ খেলাধুলা করতো, স্কুলে যেত, পড়াশোনা করতো। কর্মের দোষে আজ বিভিন্ন দোকানে দোকানে ঘুরে বেড়ে তারা এই পণ্যগুলো বিক্রয় করছে। তাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।